আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে কী শেয়ার করব সবাই বুঝেই গেছো। আচ্ছা, একটা cake বানাতে কত টাকা খরচ হয়? এই প্রশ্নটা শোনোনি হয়তো এমন খুব কম আছো। এই প্রশ্নটা আমিও অনেকবারই অনেকের মুখেই শুনেছি যে কত টাকা খরচ হয় বা কত টাকা লাভ থাকে। তো ভাবলাম ঠিক আছে, একটা ভিডিওর মধ্যে আমি সবটা শেয়ার করি, আমার হিসাবে আমার যতটুকু টাকা খরচ হয়। আর এই খরচটা না এক একজনের জন্য এক এক রকমভাবে ভ্যারি করতে পারে, কারণ সব জায়গায় জিনিসের দাম কিন্তু সেম না। তো এবার আমি আমার যে কেকের স্পঞ্জটা বানানোর জন্য খরচ পড়ে মোটামুটিভাবে 35 টাকা। আর যারা কেকের প্রিমিক্স দিয়ে cake বানায় তাদেরটা ঠিক বলতে পারবো না, আমি কোনোদিনও প্রিমিক্স দিয়ে cake বানাইনি, আমি ময়দা আর চিনি দিয়েই বানাই। আর আমি বেশিরভাগ cake এগলেসই বানাই, হয়তো কোনো দিন যদি দই না থাকে সেক্ষেত্রে ডিম ইউজ করি, তা না হলে আমি ডিমটা ইউজ করি না। মানে একসাথে বললাম ময়দা, চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা, দুধ খুব সামান্য পরিমাণেই লাগে, সবটা মিলিয়ে আমি বললাম 35 টাকাটা। আর হ্যাঁ, এখানে কিন্তু আরও কিছু জিনিসেরও খরচ আছে, যেমন ধরো ইলেকট্রিক বিল, যখন আমরা বিটারটা ইউজ করি তখন ইউজ হয়, ফ্রিজ যখন ইউজ করি তখন ইউজ হয়, আর তার সাথে গ্যাসেরও একটা খরচ আছে। এই সব খরচ বাবদও ধরো প্রায় 15 টাকার মতো হয়ে যায়। এবার আসি কেকের লেয়ারিংয়ের খরচে। তো আমি একটা হুইপ ক্রিম আনি 180 টাকা পড়ে, আর সেটা দিয়ে আমি হাফ পাউন্ড, এক সরি 1 পাউন্ডের আমার 5টা cake হয়ে যায়। তো একটা কেকে খরচ পড়ে 36 টাকা। আর যেহেতু মাঝে হয় ক্রাশ ইউজ করতে হয়, তা না হলে চকলেট cake হলে চকলেটের গানাচ ইউজ করতে হয়। তো এই গেল কেকের লেয়ারিংয়ের খরচটা। আর তারপর আসে ডিজাইনে, ওপরে যা ডিজাইন করব তার উপরে যা খরচ পড়ে, এই খরচটাও কিছুটা ভ্যারি করে। যারা মনে করো তোমার কিছু এক্সট্রা ডিজাইন চায় বা একটু কাস্টমাইজড কেকগুলো, সেক্ষেত্রে ধরো 20 টাকা এক্সট্রা ধরা যেতে পারে। এরপর আসি প্যাকেজিংয়ের খরচে। প্যাকেজিং বলতে যে বেসটা আমি এখানে ইউজ করছি, আর তারপর একটা বক্স আর ব্যাগ। ব্যাগ যেহেতু পলিথিনের ব্যাগ কিনে আনতে হয়, তো সেটার দামও মোটামুটি 10 থেকে 12 টাকা পড়ে। আর তার সাথে একটা হ্যাপি বার্থডে বা অ্যানিভার্সারি যেটাই বলো তার একটা ট্যাগ, আর তার সাথে চাকু, অনেকে ক্যান্ডেলও দেয়, আমি যেহেতু ক্যান্ডেলটা দিই না তো তার দামটা আমি অ্যাড করবো না। তো সেগুলো মিলে সব মিলে আমার প্রায় 34 থেকে 35 টাকা মতো খরচ হয়। আর সব শেষে আসছি ইলেকট্রিক বিল বা ওই গ্যাস ওভেনের খরচটা, সব মিলিয়ে ধরো ওখানে 14-15 টাকা। তো টোটাল একটা হাফ পাউন্ড, সরি 1 পাউন্ডের cake বানাতে আমার খরচ হচ্ছে প্রায় 150 টাকা মতো। আর যদি এটা চকলেট cake বা বাটারস্কচ cake হয় 1 পাউন্ডের, তাহলে আমি সেটার ক্ষেত্রে 100 টাকা এক্সট্রা নিই। তো এই র মেটেরিয়ালের 150 টাকার পর নিজের পারিশ্রমিক বাবদ কিছু টাকা অ্যাড করে, তো সেটার হিসেবে আমি একটা কেকের দাম নিই 1 পাউন্ডের 300 টাকা। আর সেটা যদি চকলেট বা বাটারস্কচ হয় তাহলে সেটার দাম নিই 400 টাকা। দেখো, সবার ক্ষেত্রে তোমরা যে যেখানে থাকো সবারই সেই জায়গার হিসেবে কিন্তু দামটা হবে। তো তোমরাও প্লিজ জানিও যে তোমাদের ওখানে কত টাকা করে নেওয়া হয় 1 পাউন্ডের cake বা হাফ পাউন্ডের cake. আর আজকের এই কেকটা না কোনো অর্ডারের cake ছিল না, আজকে আমার বাড়িতে ভাস্তি আর ভাগ্নি দুজনের জন্যই আমি বানিয়েছিলাম। তো দুজনেই খুব মজা করে কেকটা কাটলো। হ্যাঁ, অবশ্যই ওরা দুজন শুধু খায়নি, আমি।